Hello family, welcome back to my new vlog. কেমন আছেন আপনারা সকলে? আশা করি অনেক অনেক ভালো আছেন। আর আজকের আকাশটা কি সুন্দর লাগছে, শরতের আকাশ। তো এখন বাজে এগারোটা, আর আমাদের মাছ কাকু চলে এসে মাছ দিতে। আজকে ভেটকি মাছ নিয়ে এসছে কাকু। তো অনেক কাতলা মাছ খেয়েছি, তো আজকে ভেটকি মাছ খাওয়ালো কাকু। তো মা এখন ভেটকি মাছ কিনে নিচ্ছে। আর আমি ছেলেকে সকালের খাবার খাইয়ে নিয়েছি। আর ও যখন সকালের খাবার খায় রোজ এই কাকটা আসে খেতে।
খাওয়া হয়ে গেছে, যাও চলে যাও।
তো আজকে একটু দেরি করে ফেলেছে, নাকি আমার তাড়াতাড়ি হয়ে গেছে বুঝতে পারলাম না। তো আজকে খাবার শেষ, কাকটা উড়ে গেল।
পাঠিয়েছে বাবা, বাবা কি পাঠিয়েছে তোমার জন্য? এগুলো কি কি এগুলো দেখি খুলে। এই যে এই স্ট্রগুলো দিয়েছে, এগুলো স্পেশালি কিডসের জন্য। এই যে, আর ছেলে তো জল খেতে চায় না, সেই জন্য এইগুলো নিয়ে আসা হয়েছে।
সকালবেলা আজকে রান্না হয়েছে সোয়াবিনের দানা। এটা আজকে প্রথমেই আমাদের রান্না হলো। আপনারা কে কে খেয়েছেন অবশ্যই কমেন্টস করবেন। আর তো ডিম সিদ্ধ হয়েছে আর মুসুরির ডাল, সোয়াবিনের দানা, এই তরকারি, এইগুলোই আজকে সকালবেলার খাবার ছিল। সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর দুপুরে বললাম আজকে ভেটকি মাছ রাখা হয়েছে, তো আমি ভেটকি মাছগুলো ভেজে নিচ্ছি। ভেটকি মাছটা কিন্তু অনেকটাই বড় ছিল। তো সবটা আজকে রান্না হবে না, কিছু রান্না করছি, কারণ বাড়িতে এখন লোক কম, আমার বড় তো বাড়ি নেই, তো সেই জন্য কিছু কিছু মাছ রান্না করছি আর কিছুটা রেখে দেওয়া হয়েছে। আর এই যে ভেটকি মাছের ঝোলটা হয়ে গেছে, আলু দিয়ে করা হয়েছে, শাশুড়ি মাই করেছে, দেখে খুব সুন্দর লাগছে তাই না? আর এই যে ছেলে, ছেলের জন্য যে ম্যাট্রেসটা আনা হয়েছে এটার ওপরে একটা কভার দেওয়া হয়েছে।
ভালো হয়েছে এটা? ভালো লাগছে তোমার? এটা দিয়ে নামবে না কিন্তু। ও ওটা দিয়ে নামে না।
আর এই যে ও খেলা করছে এখানে।
আসো আসো, হ্যাঁ উপরে আসো, হ্যাঁ চলে আসো চলে আসো, এই যে এই যে এখানে চলে আসো, উপরে চলে আসো। হ্যাঁ এই তো আমার ভালো ছেলে না এটা। হ্যাঁ হ্যাঁ হুম হুম,
ছেলে এখন একটু হাঁটি হাঁটিও করে, দেখুন।
আসো আসো আসো, হাঁটি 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 হাঁটি, আসো আসো আসো, দেখে দেখে হাঁটো, হ্যাঁ দেখে হাঁটো। বাবা
আর এরপর হয়ে গেছে সন্ধ্যা। আমি একটু দুপুরে শুয়েছিলাম। আর এই যে ছেলে এখনও ঘুমাচ্ছে, ছেলে ঘুমাক, আমি ততক্ষণে সন্ধ্যা ছেলের টিফিনটা বানিয়ে নিই।
চো,
আর একটু পরেই ছেলে ঘুম থেকে উঠে গেছে, আর ওর ঠাম্মি নারকেল কাটছে, ও এখানে চলে এসেছে।
হ্যাঁ।
না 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 না।
আজকে নারকেল কাটছে, কারণ আজকে আবার তালের বড়া বানানো হবে। আর মা আগেই তালটা জাল দিয়ে রেখেছিল, এখন নারকেলটা কেটে নিচ্ছে। আর এই যে আমি ওর ডালিয়া বানিয়েছি, ওটা হয়ে গেছে রেডি। আর ছেলে এই যে করছে দুষ্টুমি। আর এই যে আজকে আমি দুধ চা বানিয়ে নিয়েছি শাশুড়ি মায়ের জন্য, যেহেতু বর বাড়িতে নেই সেজন্য শুধু একাই শাশুড়ি মা চা খাবে। আর এই যে আমি তালের বড়াগুলো ভেজে নিচ্ছি। তালের বড়াগুলো খুব সুন্দর হয়েছে না? অনেকটা তাল হয়েছে, এই যে এক বাটি হয়েছে, এইগুলো সব ভাজতে হবে। তো এরপর আমি কিছুটা ভেজে নিয়ে এসেছি, কারণ প্রচণ্ড গরম লাগছে, আর দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাজা সম্ভব হচ্ছে না, আবার পরে ভেজে নেব। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এখন টাটা।